নমস্কার আপনারা দেখছেন বাংলা এনজি নিউজ ডি ওয়াই মিছিলে সংঘর্ষ সিপিএম এর বিমল দাসগুপ্ত ভবনে দোফায় দোপায় বোমাবাজিতে উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুরের সিটি সেন্টার আহত বহু অভিযোগ তৃণমূলের দিকে বৃহস্পতিবার সকালে শহীদ বিমল দাসগুপ্ত ভবনে পৌঁছালেন ডি এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি পুলিশের ভূমিকা নিয়ে তুললেন প্রশ্ন তৃণমূলের ঝান্ডা তৃণমূলের কর্মী আর পুলিশের নিষ্ক্রিয়তার ফলে এই ঘটনা ঘটেছে সিপিএম এর প্রাক্তন নেতাও এখন তৃণমূলে চলে গিয়েছে তিনিও নেতৃত্ব দিয়েছেন এই ঘটনায় নির্যাতিতার দোষীদের শাস্তি দাবিতে আন্দোলন কোনোভাবেই থামবে না আন্দোলন দেখে ভয় পেয়েছে বলে রাজ্য এই ধরনের হামলার ঘটনা ঘটানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট বাংলা এমজি নিউজ চর মহমানবিক এবং দায়িত্ব জ্ঞান পরিচয় দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এতদিন বলতেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি এখন পরিষ্কার বোঝা যাচ্ছে গুন্ডারাই সরকারটাকে কন্ট্রোল করে তারা যদি মনে করে যে এইভাবে তারা আর্জি করে নির্যাতিতা দোষীদের শাস্তিটাকে আড়াল করে দিতে পারবেন ভুল করছেন গোটা রাজ্য জুড়েই নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদের আন্দোলন আরও বেশি বাড়বে কোনোভাবেই মানতে পারছেন সভ্য সমাজে তো এসব মানা যায় না বাইরে যে সমস্ত পুলিশরা দাঁড়িয়ে আছে আগে তাদেরকে বলতে হবে যে আপনারা কি মানতে পারছেন কালকের ভিডিওতে পুলিশের নিষ্ক্রিয়তা অকর্মণ্যতা এবং তৃণমূলের দাস হিসাবে কাজ করা প্রত্যেকটা ছবিতে ভিডিওতে স্পষ্ট হয়েছে আর রাজ্যের পুলিশ মন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী নিজে তাহলে আমাদের দাবি যে একদম ন্যায়সম্মত ছিল যে রাজ্যের পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে আমাদের দাবি গতকালের বিমল দাসগুপ্ত ভবন ভাঙা ছাত্র যুব মহিলাদের মিছিলে আক্রমণ করা পুলিশের চোখের সামনে দাঁড়িয়ে এবং আজ পর্যন্ত নেংটিগুলোর পিছনে ঘুরে বেড়াচ্ছে আর ধেড়ে তাকে সেলাম করছে ফলতে এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে দ্রুততার সাথে নিজের কাজ ছেড়ে দিতে হবে বললাম তো ঢেড়ে তাকে সেলাম করছে আর নেংটিগুলোর পিছনে দৌড়ে বেড়াচ্ছে ফলতে এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে দুর্গাপুরের কর্পোরেশনে রিলেকশন কি করে ভুলে যাচ্ছি আমরা দগনও তো গোমাভাবি করেছে গুন্ডাদের স্বর্গরাজ্য পরিণত করতে চাইছে দুর্গাপুর আর বামেরা চেয়েছিল দুর্গাপুর কর্মসংস্থানে জায়গা হোক কাজের জায়গা হোক আসলে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় আরজিকরের নির্যাতিতার দোষীদের শাস্তিকে আড়াল করতে ওরা বেশি সক্রিয় আমরা এখন দুর্গাপুরে এরা কেন বেশি সক্রিয় সেটা বোঝা যাচ্ছে না সনকার জন্য যদি বেশি সক্রিয় হয় তাহলে সক্রিয়তার কোনো লাভ হবে না প্রতিরোধে তো গোটা রাজ্যের মানুষ নেমে আছে বলেই তো রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী ভয় পেয়ে যাচ্ছে তাই তো ভাবছে যে একটা মিছিলে দুটো ডান্ডা একটা রড দুটো বোমা দিয়ে গোটা রাজ্যের প্রতিবাদীদেরকে ভাবছে চুপ করিয়ে দিন কেউই চাইছে